আমাদের মধ্যে এমন একজন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যার অম্ল বা গ্যাস হয় না। বিশেষ করে খাওয়া মাত্রই পেটে বায়ু জমা, টক ঢেকুর, বুক জ্বালা, মল পরিষ্কার না হওয়া, গলায় আঙ্গুল দিয়ে বমি করার অভ্যাস, বুকে গ্যাস আটকে থাকা, খাদ্যদ্রব্য হজম না হওয়া, এমনকি দুধ বা শাক খেলে হজম না হওয়ার প্রবণতা ইত্যাদি সমস্যা থেকে বাঁচতে বছরের পর বছর অসংখ্য ওষুধ খেয়েও সাময়িক কিছুটা উপশম ছাড়া আর কিছুই মিলে না। আমি আজকে গ্যারান্টি দিয়ে বলবো, আপনি যদি মাত্র একটি হোমিওপ্যাথি ঔষধ নিয়মিত সেবন করেন, অম্ল গ্যাস নিরাময়ের সাথে পাকস্থলী এবং লিভারের জটিল সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তবে মনে রাখতে হবে, ঔষধটি যেন বিশ্বাসযোগ্য স্থান হতে সংগ্রহ করা হয়। ঔষধটির নাম গ্যাস্ট্রোবিন। এটি একটি জার্মানি ঔষধ। এটি 1 আউন্স, অর্থাৎ এটি 30 ml শিশিতে পাওয়া যায়। দিনে 3 বার 10 ফোঁটা করে আধা কাপ পানির সাথে খালি পেটে নিয়মিত খেলে কমপক্ষে 1 মাস এই ওষুধটি ব্যবহার করা যাবে। এই ওষুধটি 1 সপ্তাহ খাওয়ার পর অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে ভুলবেন না। এছাড়া যেই কোনো রোগ সম্পর্কে আমাদের কমেন্টস করে হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন, সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ।